প্রিয় গাইস, দেখতে পাচ্ছেন জনপ্রিয় নায়িকা শবনম ইয়াসমিন বুবলির প্রহেলিকা সিনেমাটির জন্য মেরিল প্রথম আলোর আবারও পুরস্কার পেলেন জনপ্রিয় নায়িকা শবনম ইয়াসমিন বুবলি। প্রিয় গাইস, গতকালকে শবনম ইয়াসমিন বুবলির হাতে পুরস্কারটি তুলে দিলেন এবং কি আজকে এক ঘন্টা আগে তার ভেরিফাই আইডিতে শবনম ইয়াসমিন বুবলি এই ছবির একটি ভিডিও ক্লিপ সে আপলোড করলেন ভক্তদের মাঝে। প্রিয় গাইস, দেখতে পাচ্ছেন, দেখুন ভিডিওটি, শবনম ইয়াসমিন বুবলি পুকুর থেকে কিভাবে উপরের দিকে উঠে। ও মাই গড, দেখতে পাচ্ছেন মাহফুজ আহমেদের সঙ্গে অভিনীত প্রহেলিকা সিনেমাটি দেশে এবং কি দেশের বাইরে যেভাবে আলোচনা নিয়ে এসেছেন এবং কি যেভাবে প্রচার হয়েছে, বাংলাদেশের বর্তমানে শ্রেষ্ঠ অভিনেত্রী শবনম ইয়াসমিন বুবলির প্রহেলিকা সিনেমাটি মাশাআল্লাহ আবারও দুই হাজার তেইশ সালের মেরিল প্রথম আলোর পুরস্কার দুই হাজার চব্বিশ সালে, শুধুমাত্র দুই হাজার চব্বিশ সালে মেরিল প্রথম আলো পুরস্কারটি শুধুমাত্র শবনম ইয়াসমিন বুবলি পেয়েছে, যেটি আপনারা হয়তো বা দেখেছেন সোশ্যাল মিডিয়াতে। এবং কি চার দিন আগে চারে মে দেখতে পাচ্ছেন বিক্ষোভ রোপণে বাংলাদেশের জনপ্রিয় নায়িকা শবনম ইয়াসমিন বুবলি। দেখতে পাচ্ছেন প্রিয় গাইস, শবনম ইয়াসমিন বুবলি এখানে বিক্ষোভ, সে এখানে ফিতা কাটবে এখন, এটা দেখতে পাচ্ছেন গাইস। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। বাংলাদেশের জনপ্রিয় নায়িকা শবনম ইয়াসমিন বুবলি টোটালি চলে গেছে গাইস। এখানে দেখেন শবনম ইয়াসমিন বুবলির দর্শকদের ভালোবাসা, দিল দিওয়ানা গান দেখতে পাচ্ছেন গাইস। তুম সারা মিলনের সঙ্গে তুমি ছাড়া। প্রিয় গাইস, এখানে একটি ভিডিও হচ্ছে, এটা হচ্ছে সন্তান শেহজাদ খান বীরের, শাকিব খানের ছোট সন্তান তার মা মার সঙ্গে কি করে বুঝতো মামা মামা বাগিনা দুষ্টামি করতেছে। প্রিয় গাইস, দেখতে পাচ্ছেন তার মামা I mean Shabnam Yasmin বুবলির ছোট ভাই এবং কি শবনম ইয়াসমিন বুবলির একমাত্র আদরের সন্তান শেহজাদ খান বীর, মামা বাগিনা মিউজিক্যাল মোমেন্ট। দেখতে পাচ্ছেন এখানে ক্যাপশনে লিখেছে কি মামা বাগিনার মিউজিক্যাল। আপনারা আমার এই চ্যানেল থেকে সবাই কোথায় হারাই গেছে, এত মানুষ ছিল। Okay, thank you for watching this video. Bye bye, tata, আল্লাহ হাফেজ।